জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবসময় ভালো আছেন। আর আপনারা যাতে সবসময় পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয়জন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ কৃষ্ণের দাস সুজিত নাহা, সনাতন ধর্মের প্রচারক, krishna Katha sujit naha channel থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে একাদশীর 12টা প্রশ্ন এবং উত্তর নিয়ে। আজকের ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, কারণ একাদশী দেখেন সবাই করছি, আসলে কি আমরা নিষ্ঠার সাথে করতে পারছি? তাই 11টা এই একাদশীর যে 12টা প্রশ্ন এবং উত্তর, সেটা আপনারা অবশ্যই আজ মনোযোগ দিয়ে শুনুন কৃষ্ণের দাস সুজিত নাহার সাথে। ভক্তরা, মাতাজিরা, প্রথম প্রশ্ন হলো একাদশী কি? আমরা কিন্তু অনেকেই জানি না যে একাদশী কি। একাদশী হলো একদিন ভগবান বিষ্ণু যমালয়ে গিয়ে যমরাজের সাথে কথোপকথন করছিলেন। হঠাৎ বিষ্ণুর কানে আসলো দক্ষিণ দিক থেকে যমালয়ের বিশাল চিৎকার চেঁচামেচি। তখন ভগবান বিষ্ণু যমরাজকে জিজ্ঞাসা করলেন, এ কিসের আওয়াজ আসছে? তখন যমরাজ বলল, প্রভু, যারা এই পৃথিবীতে গিয়ে আপনার সৃষ্টি জীব মানুষগণ যে নিজ নিজ পাপ করেছে, সে পাপের ফলে আজ তাদের আত্মাগুলো কষ্ট পাচ্ছে। তখন ভগবান বিষ্ণু ভাবল যে আমার সৃষ্টি জীব এত কষ্ট পাচ্ছে, দেখি একবার গিয়ে। ভগবান বিষ্ণু যখন যমালয়ের দক্ষিণ দ্বারে গিয়ে উপস্থিত হলেন, তখন এই আত্মাগুলো যমালয়ে যে কষ্ট পাচ্ছে, যে আত্মাগুলো, হ্যাঁ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের যে আত্মাগুলো, তখন শ্রী বিষ্ণুকে ভগবানকে দেখে সে আত্মাগুলো করজোড়ে প্রার্থনা করছে, হে প্রভু, আমাদের এই জ্বালা যন্ত্রণা থেকে আপনি আমাদেরকে মুক্তি দিন। আপনি বলে দিন যে আমরা কি করলে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাব। তৎক্ষণাৎ ভগবান বিষ্ণু একাদশী রূপে আবির্ভূত হলেন। হরি বল, হরি বল, হরি বল। একাদশী রূপে ভগবান বিষ্ণু আবির্ভূত হয়ে বললেন, তোমরা আবার মর্তে যাবে, মনুষ্য জন্ম পাবে, তোমরা অবশ্যই একাদশী দিন পঞ্চশস্য আহার করবে না, সারাদিন শুধু আমার স্তব স্তুতি করবে, শ্রীমদ্ভগবদ্ গীতা পড়বে, মহামন্ত্র জপ করবে এবং যারা পৃথিবীতে আছে সবাইকে, পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একাদশী পালন করবে। এই হলো একাদশীর প্রথম প্রশ্ন উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, একাদশী কখন করতে হয়?
দেখুন, বাংলা প্রত্যেক মাসে একটা হলো শুক্লপক্ষের একাদশী, একটা হলো কৃষ্ণপক্ষের একাদশী। 1 থেকে দশম দিনের পর আছে একাদশী, মানে 11 দিনের সময়। সেই প্রথমটা হলো শুক্লপক্ষ, আর মাসের এই একাদশী শুক্লপক্ষের পরে যে তিথি আসে অমাবস্যা, সেটা হয় কৃষ্ণপক্ষের। সেই কৃষ্ণপক্ষের আবার দশম দিনের পরে একাদশী দিন সেই একাদশী তিথি হয়। তাই বাংলা প্রত্যেক মাসে দুটো একাদশী থাকে, একটা হলো শুক্লপক্ষ, একটা কৃষ্ণপক্ষ। প্রত্যেক মাসে এই দুটো একাদশী, বছরে 24টা একাদশী। আর যদি অধিক মাস হয়, 32 মাস পর পর যে পুরুষোত্তম মাস আসে, তখন দুটো একাদশী এক্সট্রা হয়। তাই আপনারা সবাই নিষ্ঠার সাথে এই দুটো একাদশী প্রত্যেক মাসে, একটা কৃষ্ণপক্ষের একটা এই শুক্লপক্ষের একাদশী অবশ্যই নিষ্ঠার সাথে বাড়িতে পালন করবেন। তৃতীয় প্রশ্ন, একাদশীর দিন কি কি খাবার গ্রহণ করা যায়? অনেকেই আছে কিন্তু আটা দিয়ে করে, তাই আমি তাদেরকে বলি আপনারা একাদশী করছেন না, আটাদশী করছেন। একাদশীর দিন আপনারা কি কি খাবার গ্রহণ করতে পারবেন? আপনার শাস্ত্রে আছে যে নির্জলা একাদশী করতে পারলে ভালো, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কত দয়ালু, তাই আমাদের জন্য অনুকল্প প্রসাদ গ্রহণ করে একাদশী পালন করার কথা বর্ণনা আছে শাস্ত্রে। কি কি আমরা গ্রহণ করতে পারবো? বিভিন্ন রকম ফল এবং আম, জাম, কাঁঠাল, লিচু, পেঁপে, বিভিন্ন রকম যত রকম ফল আছে, এবং কিছু সবজি দিয়ে আমরা ঘি অথবা সানফ্লাওয়ার মানে সূর্যমুখী তেল দিয়ে রন্ধন করে সেই সব সবজি আমরা আহার গ্রহণ করতে পারবো। এবং আপনি জেকে সাবু সেটা কলা দিয়ে মেখে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে একাদশী দিন গ্রহণ করতে পারবেন। আরও বিস্তারে জানতে পারবেন আপনারা একাদশীর মাহাত্ম্য আমাদের krishna Katha sujit naha চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা শুনে নেবেন। আজ যেহেতু প্রশ্ন উত্তর, তাই আমি সঠিক প্রশ্ন এবং সঠিক উত্তর দিয়েছি, কারণ এসব প্রশ্ন আমাদেরকে বিভিন্ন ভক্ত মাতাজিরা করছেন, তাই আমি আজকের ভিডিওটা তাদের জন্যই এই krishna Katha sujit naha চ্যানেলে নিয়ে এসেছি। চতুর্থ প্রশ্ন, একাদশীর দিন কি বিড়ি, সিগারেট বা অন্যান্য নেশা করা যায়? সাবধান, একাদশীর দিন কিন্তু আপনারা কোনো নেশা দ্রব্য জাতীয় একদম সেবন করতে পারবেন না। এমনকি একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন, হ্যাঁ, এসব নেশা থেকে আপনারা বর্জন থাকবেন। কারণ শাস্ত্রে আছে একাদশীর যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই একাদশীর 3 দিন, একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। নেশা জাতীয় দ্রব্য সম্পূর্ণ নিষিদ্ধ এই 3 দিন। আপনারা এই কথাটা শুধু মাথায় রাখবেন।
পঞ্চম প্রশ্ন, একাদশীর দিন কি মাছ মাংস খাওয়া যায়? সুন্দর প্রশ্ন। এটা নিয়ে কিন্তু বিভিন্ন বিতর্কিত ভিডিও হচ্ছে। তাই শাস্ত্রে আছে যে নিরামিষ আহার গ্রহণ অবশ্যই করতে হবে একাদশীর দিন। মাছ মাংস যেহেতু আমিষ, সেটা তো প্রশ্নই আসে না। কারণ শাস্ত্রে আছে একাদশীর দিন পঞ্চশস্য খাওয়া নিষেধ। কি কি? সেটা ধান জাতীয় সমস্ত উপাদান বন্ধ, গম জাতীয় যব, ভুট্টা, তারপরে রবি শস্য, সমস্ত প্রকার ডাল, তারপরে সরিষার তেল, সয়াবিন তেল, এইসব পঞ্চশস্য নিষিদ্ধ। মাছ মাংস তো আপনার দূরের কথা, আপনি সেদিন সেটা ছুতেও পারবেন না কোনো আমিষ আহার। তাই সাধু সাবধান যে আপনারা বাড়িতে একাদশী করছেন, সেদিন আবার মাছ মাংস খাচ্ছেন। তাই মাছ মাংস বর্জন করেই আপনাদের একাদশী করতে হবে। 6 নম্বর প্রশ্ন, কোন বয়স থেকে একাদশী করতে হয়? খুব সুন্দর প্রশ্ন যে কোন বয়স থেকে একাদশী করতে হয়। শাস্ত্রে আছে, আপনারা শুনুন, আপনার বাচ্চা বা যারা বোঝ হওয়ার থেকে মানে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাই একাদশী করার কোনো বয়সের সীমা নেই। আপনার সন্তান হয়তো 6, 7, 8 বছর হয়েছে, যদি সে বুঝতে পারে যে একাদশীর মাহাত্ম্যটা, যে একাদশীর দিন বাবু তুমি এই খাবার গ্রহণ করতে পারবে, তুমি কি করতে পারবে, তবে আপনার বাচ্চাও করতে পারবে। একাদশী করার কোনো বয়স নেই, কোনো সীমা নেই, কোনো বাধা নেই। সব বয়সের নরনারী একাদশী করতে পারবে। আমি আবারও বলছি, 8 থেকে 80 সবার উচিত করা একাদশী। তাই আপনার যে আমি অবিবাহিত, হ্যাঁ একাদশী করব না, আমার স্বামী ঘরে জীবিত আমি একাদশী করব না, আমার স্বামী মারা গেছে আমি একাদশী করব না, এইসব বাহানা দূরে রাখবেন। মানুষকে আপনারা শাস্ত্রের যে বিধি নিষেধগুলো দেওয়া আছে, যে নিয়মকানুন আছে, সেগুলো আপনারা মনোযোগ দিয়ে শোনান যে সবার একাদশী করা উচিত। কারণ একাদশী ব্রত হলো সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। ভগবান শ্রীকৃষ্ণের যে সন্তুষ্টি বিধানের একটা সবচেয়ে সুন্দর রাস্তা হলো একাদশী ব্রত পালন করা। তারপরে 7 নম্বর প্রশ্ন, অবিবাহিত মেয়েরা কি একাদশী করতে পারে? অবশ্যই পারবে। কারণ আমি আগেই বলেছি যে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাই অবিবাহিত বিবাহিত বলে কিছু নেই। আপনি যখন বুঝতে পারবেন, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করে আপনি আজই একাদশী ব্রত শুরু করুন। আপনি অবিবাহিত হয়েছেন, কি হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করার জন্য কোনো বয়সের প্রয়োজন নেই। একটা কথা মনে রাখবেন, একটা স্কুলে সবই কিন্তু বড় লোকের সন্তানরা পড়াশোনা করে না, বা মধ্যবিত্ত পরিবারের সন্তানরা পড়াশোনা করে না। অনেক গরিব পরিবারের সন্তানরা সেখানে শিক্ষা লাভের জন্য যায়, কারণ সেই শিক্ষা কেন্দ্রটা সবার জন্য উন্মুক্ত, ধনী গরিব মধ্যবিত্ত সবার জন্য। তদ্রূপ একাদশীও সমস্ত বয়সের মানুষের জন্য উন্মুক্ত, যে কোনো বয়স থেকেই আপনি একাদশী করা শুরু করতে পারেন। তাই যারা আপনাদেরকে বলে যে একাদশী করার বয়স হয়নি, এই অল্প বয়সে একাদশী করছো, হ্যাঁ তোমার স্বামী আছে একাদশী কেন করছো, তোমার বাবা মারা গেছে কেন একাদশী করছো, এসব মানুষের যে মূর্খতার পরিচয় সমাজে দিচ্ছে তাদের থেকে দূরে থাকবেন। আমি কৃষ্ণ দাস, সনাতন ধর্মের প্রচারক সুজিত নাহা, শাস্ত্রের নিয়ম মেনেই বলছি, আপনারা যে কোনো বয়সেই একাদশী করতে পারবেন। হরে কৃষ্ণ। 8 নম্বর প্রশ্ন, একাদশীর দিন কি পিতা মাতা মারা গেলে শ্রাদ্ধানুষ্ঠান করা যায়? হরিবোল। আজকের দিনে দেখবেন অনেক ব্রাহ্মণ সমাজ বিভিন্ন ওদের পাণ্ডিত্যের জাহির করার জন্য বিভিন্ন বিধান দিয়ে থাকে আপনাদের, যে একাদশীর দিনে কি শ্রাদ্ধ অনুষ্ঠান করা যায়। সাবধান, একাদশীর দিন কিন্তু আপনারা কোনো শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না, শাস্ত্রে এটা বহির্ভূত। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সেই বিধান আমাদেরকে দেয়নি। যাদের বাবা মা মারা গেছে, আপনারা যে কদিন আপনারা যেই পরিবার বা যেই ফ্যামিলি যেভাবে যে কদিন অসুচ আপনারা মানবেন সেই হিসেব করে মেনে যদি আপনাদের শ্রাদ্ধ অনুষ্ঠান একাদশীর দিন হয়, সেদিন কিন্তু আপনারা দয়া করে এই একাদশীর দিন কোনো শ্রাদ্ধের অনুষ্ঠান করবেন না, তাহলে কিন্তু গুরুতর অপরাধ হবে আপনাদের। আপনি আপনার বাবা মার আত্মার উদ্দেশ্যের জন্য শাস্ত্রের যে তাদের আত্মার সদ্গতি যাতে পায়, স্বর্গে গমন করতে পারে, সে ভালোর জন্য আপনি শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন, কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই সাবধান, কোনো একাদশীর দিন আপনারা শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না, তার পরের দিন করবেন। এটা হলো একদম সঠিক শাস্ত্রীয় বিধান। ভক্তরা, মাতাজিরা, এবার আসি আপনাদের 9 নম্বর প্রশ্নে, একাদশী কিভাবে সম্পন্ন করতে হয় এবং ভাঙতে হয়। খুব সুন্দর প্রশ্ন। যে একাদশী দিন আপনি দেখুন ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করলেন, পঞ্চশস্য আহার থেকে বর্জন করলেন, আপনি আমিষ আহার বর্জন করলেন, শ্রীমদ্ভগবদ গীতা পাঠ করলেন, হরিনাম জপ করলেন, ভগবানকে খুব সুন্দরভাবে নিষ্ঠার সাথে একাদশী পালন করলেন। এবার কি করে ভাঙবেন? সেদিন কিন্তু আপনারা ভাঙতে পারবেন না। আমাদের একটা বৈষ্ণব পঞ্জিকা এবং চান্দ্র পঞ্জিকা মতে পরের দিন কিন্তু অবশ্যই পারণার সময় দেওয়া থাকে। তাই আপনারা যে একাদশী করছেন সেই একাদশীর নির্দিষ্ট পারণার সময়টা আপনারা দেখে নেবেন। পারণার সময় কিন্তু অবশ্যই সেদিন ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য দিয়ে ভোগ নিবেদন করে আপনি নির্দিষ্ট সময়ে পৃথিবীর যে যেখানে বসবাস করছেন সেই আন্তর্জাতিক সময় অনুপাতে আপনারা পারণা করে একাদশী ভাঙবেন, একাদশী সম্পন্ন হবে।
10 নম্বর প্রশ্ন, একাদশীর দিন কি দিন বা রাতে ঘুমানো যায়? খুব সুন্দর প্রশ্ন। দেখুন, শাস্ত্রে আছে একাদশীর দিনে তো আপনি ঘুমাতে পারবেন না, রাত্রি জাগরণ করতে পারলে খুব ভালো। মানে একাদশীর ফল আপনি ভগবান শ্রীকৃষ্ণের একদম সম্পূর্ণ কৃপা সঞ্চয় করতে পারবেন, যে কৃপার ফলে আপনি মৃত্যুর পর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত জগতে গমন করতে পারবেন। তাই দিনে তো একাদশীর দিন ঘুমানো যাবেই না, পারলে সম্ভব হলে আপনি রাত্রি জাগরণ করতে পারেন। রাত্রে ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করবেন, শ্রীমদ্ভগবদ গীতা পাঠ করবেন, একটা লীলা পুরুষোত্তম বই আছে সেটা পড়বেন, শ্রীমদ্ ভগবত পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন। এগুলো পড়তে পড়তে দেখবেন আপনার রাত পার হয়ে যাবে। তাই কারো পক্ষে যদি রাত্রি জাগরণ অসম্ভব হয়, কারণ অনেকেই দেখেন এখন আমরা সংসারী মানুষ, অনেকেই ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, অনেকেই দূরে চাকরি বাকরি করেন। তাই আপনার যদি সম্ভব হয় রাত্রি জাগরণ করবেন, আর যদি আপনাদের পক্ষে রাত্রি জাগরণ সম্ভব না হয় তাহলে আপনারা নিশ্চিন্তে পরিবারের সাথে ঘুমাবেন, তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু দিনে কিন্তু একদম ঘুমাবেন না একাদশীর দিন। হরে কৃষ্ণ। 11 নম্বর প্রশ্ন, একাদশী দিন কি ছেলে মেয়ের জন্মদিন পালন করা যায়? অবশ্যই যায়। একাদশীর দিন যেহেতু পঞ্চশস্য আহার বর্জন, তাই আপনারা যদি আপনার প্রিয় সন্তান, ছেলে হোক মেয়ে হোক, যাদেরই বাড়িতে যদি কোনো অনুষ্ঠান, জন্মদিন বলুন, হ্যাঁ, বিবাহবার্ষিকী বলুন, গৃহপ্রবেশ বলুন, যাই বলুন, সম্ভব হলে সমস্ত আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করে ফল প্রসাদ গ্রহণ করাবেন। বা এই যে সবজি, বিভিন্ন রকম সবজি দিয়ে, আলু, তারপরে আপনার এই কুমড়া, পেঁপে, হ্যাঁ, লাল আলু, এইসব দিয়ে সুন্দর করে ঘি অথবা সূর্যমুখী তেল দিয়ে রন্ধন করে আপনারা তাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ভোগ দিয়ে সেটা নিবেদন করে তাদেরকে প্রসাদ গ্রহণ করাতে পারেন। তবেই আপনি একাদশীর দিন ছেলে মেয়ে বা বাড়িতে যে কোনো অনুষ্ঠান করে করতে পারেন, নয়তো একাদশীর দিন কোনো অনুষ্ঠান করে লাভ নেই। কারণ আপনি নিজে একাদশী করবেন আর আপনার আত্মীয় স্বজনদের আপনি পঞ্চশস্য খাওয়াবেন, তাতে আপনার যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু পাবেন না, তাতে আপনার পাপ হবে। তাই একাদশীর দিন যদি একান্তই আপনার বাড়িতে, হ্যাঁ, ছেলে মেয়ের জন্মদিন অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠান করতে হয়, তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কাছে ভোগ নিবেদন করে, হ্যাঁ, কিন্তু পঞ্চশস্য কাউকে খাওয়াবেন না, ওই ফল সারাদিন বা সবজি টবজি এসব রন্ধন করে খাওয়াবেন। 12 নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, কারণ আজকে আমি krishna Katha sujit naha channel থেকে এসেছি যে একাদশীর 12টা প্রশ্ন উত্তর। তাই সর্বশেষ প্রশ্ন হলো, একাদশীর দিন কি ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন করা যায়? অবশ্যই করা যায়। দেখুন, আমরা একাদশী করছি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। তাই এই নয় যে আমি যেহেতু পঞ্চশস্য খেতে পারবো না তাই ভগবানকেও পঞ্চশস্য সেবা করাতে পারবো না, সেটা কোনো শাস্ত্রে নেই। ভগবানকে আপনি পঞ্চশস্য দিয়ে সেদিন ভোগ অবশ্যই দেবেন, কিন্তু আপনি নিজে পঞ্চশস্য আহার করতে পারবেন না। খুব সাবধান। অনেকেই আছে যে আমি যেহেতু ফল সবজি টবজি খাবো তাহলে ভগবানকে এসব খাওয়াবো, খাওয়ার না, অসুবিধা নেই। যদি কেউ পঞ্চশস্য দিয়ে ভগবানের ভোগ নিবেদন করাতে চান সেদিন করাতে পারেন, কিন্তু আপনি কিন্তু পঞ্চশস্য আহার গ্রহণ করতে পারবেন না। তাই আপনারা যে একাদশী করছেন এই নিয়মকানুনগুলো মেনে চলুন এবং নিষ্ঠার সাথে একাদশী ব্রত অবশ্যই পালন করুন। একাদশী ব্রতের কোনো সময়সীমা নেই। আমি আবারও বলছি, 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাই ভক্তরা, মাতাজিরা, এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার কৃষ্ণকথা চ্যানেল থেকে একাদশী নিয়ে 12টা প্রশ্ন উত্তর। আশা করব আপনাদের যাদের মনে সংশয় ছিল যে একাদশী আরও অনেক প্রশ্ন, আপনারা চোখ রাখুন, এরপরে আরও অন্য ধরনের প্রশ্ন নিয়ে আমরা একাদশী এই ভিডিও নিয়ে উপস্থিত হব। তাই আপনারা সংসার, পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে সবাই সবসময় ভালো থাকুন এবং কৃষ্ণকথা চ্যানেলে নতুন নতুন এসব ধর্মীয় তথ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একাদশী ব্রত অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।